সাধারণ মানুষের আওয়াজ বলে দিচ্ছে যে সন্তোষ মিত্র স্কয়ার প্যান্ডেলে কেমন লাইটিং হয়েছে। লাইটিং কেমন লাগছে?
लाइटिंग अच्छा है।
আচ্ছা,
हाँ।
সন্তোষ মিত্র স্কয়ার লাইটিং মানে পুরো কলকাতার সেরা লাইটিং শো। দাদা, প্যান্ডেল কেমন লাগছে?
দারুণ, পুলিশরা সব ঘুরে দেখতে দিচ্ছে না।
তাই
হ্যাঁ, একদম কলকাতা পুলিশরা সব পুরো জায়গা ঘুরিয়ে দিচ্ছে।
জনজোয়ার, শিয়ালদা স্টেশনে জনজোয়ার নেমেছে ভাই। সন্তোষ মিত্র স্কয়ারে আসবেন আর ভাবছেন যে প্যান্ডেল বন্ধ আছে না খোলা আছে, সেটাই কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, আর এখানে দেখো ভিড়টা দেখে মনে হচ্ছে অষ্টমীর ভিড় লেগে গেছে ভাই আজকে। দেখো কি অবস্থা এখানে ভাই, কি অবস্থা ভাই এখানে। এখান থেকে কিন্তু শিয়ালদা স্টেশন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। কালকে কিন্তু এখানে এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু বন্ধ ছিল, দেখতে পাচ্ছ এই যে ব্যারিকেড দেওয়া ছিল এখানে। কালকে প্রশাসন কিন্তু এখান দিয়ে ঢুকতে দিচ্ছিল না প্যান্ডেলে। তবে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছ এই কোলে মার্কেট হয়ে কিন্তু শিয়ালদা দিকে এগিয়ে যাচ্ছি। কালকে এখানে কিন্তু একদম ব্যারিকেড দিয়ে দিয়েছিল, দেখতে পাচ্ছ, এখনো কিন্তু রয়েছে সেগুলো। তবে গুড নিউজ এটাই যে এখন কিন্তু সন্তোষ মিত্রে তোমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। হ্যাঁ, সন্তোষ মিত্রে। কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের যে যে রাস্তাটা, এই যে কোলে মার্কেট হয়ে যায় আমরা সন্তোষ মিত্রে, এই রাস্তাটা কিন্তু বন্ধ ছিল। তবে আজকে কিন্তু এই রাস্তাটা খুলে দিয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। আজকে আমি এখানে এসে যেটা বুঝতে পারলাম, কালকে কিন্তু দেখছিলাম শিয়ালদা থেকে কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু ভিড় করেছিল এই প্যান্ডেলে যাওয়ার জন্য। আজকে কিন্তু দেখতে পাচ্ছি একদম পুরো প্যান্ডেল কিন্তু ফাঁকা ফাঁকা, মানে এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু এতটা ফাঁকা থাকে না। বাড়ি থেকে কিন্তু নিউজে আমি দেখে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং এবং সাউন্ড সেটা কিন্তু বন্ধ থাকবে, সজলদা কিন্তু এরকমটাই বলেছিল। সো আজকে কি সিদ্ধান্ত নিয়েছে সেটা এখন তোমাদের জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি দেখো, কারণ তোমরা অনেক দূর থেকে আসবে। আসার পরে যদি দেখো যে প্যান্ডেলের লাইটিং বন্ধ আছে, সাউন্ড বন্ধ আছে, তাহলে কিন্তু মজাটা পাবে না। কারণ সন্তোষ মিত্র স্কোয়ারের মেইন হচ্ছে লাইটিং, আর প্যান্ডেলের যে লাইটিংয়ের চমক সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্রত্যেক বছর আমরা দেখি। এবছরে সেই চমক দেখতেই তো তোমরা আসবে, আর সেটাই যদি দেখতে না পারো তাহলে ভাই এসে কী লাভ।
রাস্তা কালকে কিন্তু আমরা এই রাস্তাটা ঘুরে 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 এসেছিলাম, মানে প্রায় তিন কিলোমিটার ঘুরে ঘুরে আসতে হয়। তোমরা যদি শিয়ালদা থেকে এই রাস্তা ধরে আসো, সো দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে এখনো কিন্তু অনেক মানুষ এসেছে। কালকে যেহেতু ঘুরে দিয়েছিল এই কারণে আজকেও এই রাস্তা পুরো ফাঁকা, অথচ এই রাস্তাতে কিন্তু ভিড়টা আছে। দেখো তোমাদের আমি বলছিলাম, আর যখন আরো বেশি ভিড় হয় না এই রাস্তাটা বন্ধ করে দেয়, এইখানে প্রশাসনের লোক বন্ধ করে দেয়, তখন কিন্তু এখান থেকে কিন্তু তখন আরো সামনের দিকে যেতে হয়, তারপরে কিন্তু প্যান্ডেলে প্রবেশ করতে পারি আমরা। এই লাইটিংটা দেখেই তোমরা বুঝতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট, সেই গেটের দিকে কিন্তু আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে তোমাদের দেখাবো যে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল তোমাদের জন্য খোলা আছে কি বন্ধ আছে। চলো, আজকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল পুরো ফাঁকা, এত কষ্ট করে আসলাম। কালকে প্রশাসন যা তাণ্ডব চালিয়েছে সাধারণ মানুষের সঙ্গে, সো এই কারণে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেল একদম পুরো ফাঁকাই আছে। আর তোমরা কিন্তু চাইলে এখন কিন্তু এই প্যান্ডেলে আসতে পারবে। ভাই আমরা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট, সেই গেটের সামনে কিন্তু চলে এসেছি। তবে প্যান্ডেলের যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু এখান থেকে আমরা শুনতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে প্যান্ডেল কিন্তু এখনো খোলা আছে, তবে ভিড়টা কম। যেহেতু প্রশাসন কালকে তোমাদের বললাম প্রশাসন যা করেছিল কালকে, এখানে কিন্তু ভিড়টা অনেকটা কমে গেছে। তবে লাইটিং চালু আছে ভাই। আর এই যে রাস্তাটা, এটা কিন্তু ভিআইপি, যাদের কাছে ভিআইপি বাস আছে তারা কিন্তু এই রাস্তা ধরে আসতে পারো। ভাই আমরা কিন্তু চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলের সামনে, আর এখান থেকে কিন্তু লাইটিং শো দেখা যাচ্ছে। দেখো,
এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেটের সামনে, আর মানুষের ঢলটা দেখো কতটা ঢল।
ও
মানে আজ পঞ্চমীতেই মানুষের এতটা ঢল,
লাইটিং কিন্তু চালু আছে ভাই এখনো।
লাইট কিন্তু প্যান্ডেলের চালু রয়েছে, লাইট কিন্তু বন্ধ হয়নি, এটা খুবই খুশির খবর আমাদের কাছে।
এই কাবেরি, এই তো
অতএব প্রশাসন যতই যা ব্যবস্থা করুক,
এইখানে এইখানে এইখানে।
দেখতে তো আমরা স্টেজের সামনে চলে যাই, চলো, ওটা বেটার হবে, বুঝলে?
সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভিড় দেখে আশা করি বুঝতে পারছো প্যান্ডেল কিন্তু এখনো বন্ধ হয়নি, প্যান্ডেল কিন্তু চালু আছে। আর তোমরা চাইলে শিয়ালদা খুবই সহজে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে আসতে পারবে। এখন কিন্তু আমরা চলে এসেছি একদম প্যান্ডেলের সামনেটায়, আর এখান থেকে দেখো দর্শনার্থীদের যে জলটা সেটা তোমাদের দেখাই। দেখো, ও এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার যে এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি গেটে একদম সামনে। এই গেট দিয়ে কিন্তু হাজার হাজার মানুষরা দেখতে পাচ্ছে প্রবেশ করছে পুরো প্যান্ডেলের ভেতরে। এই দেখো যে লাইটিং শো, সেই লাইটিং শো দেখছে।
এখানে আমাদের ব্লগার দাদা
সিন্দুর।
মানুষের ঢলটা দেখো কতটা মানে ভিড় হয়েছে আজকে প্যান্ডেলের সামনে। আজকে পঞ্চমীর দিনে মানে লক্ষ লক্ষ মানুষের কিন্তু জনজোয়ার নেমেছে। বল হ্যালো,
দেখো এই ট্যাঙ্কের ভেতর থেকে কিন্তু গোলা বেরোচ্ছে, পুরো প্যান্ডেলের সামনেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে সজলদা রয়েছে। সজলদা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল দিনের বেলা হয় এই প্যান্ডেলে আজকে লাইটিং শো চলবে, আর নয়তো এই প্যান্ডেলের লাইটিং শো পুরোপুরি ভাবে কিন্তু বন্ধ করে দেবে। সো অবশেষে কিন্তু তোমাদের জন্য এই প্যান্ডেলের যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু চালু করে দিল এবং তোমরা কিন্তু এখন থেকে এই প্যান্ডেলের লাইটিং শো খুবই ভালোভাবে দেখতে পারবে আর খুবই ভালোভাবে কিন্তু এই প্যান্ডেলে আসতে পারবে।
কোথা থেকে এসছেন আপনি? ব্যারাকপুর। কেমন লাগছে প্যান্ডেল?
খুব ভালো লাগছে, হ্যাঁ হেবি সুন্দর, বিউটিফুল বিউটিফুল, দারুণ।
খুব ভালো লাগছে। লাইটিংটা কেমন হয়েছে বলো? দিয়ে উঠছে না?
হ্যাঁ, খুব একদম ভালো লাগছে, খুব ভালো।
প্যান্ডেল কেমন লাগছে?
দারুণ,
লাইটিংটা?
খুবই ভালো হয়েছে।
কোথা থেকে এসছেন আপনি?
আমি কলকাতা, কলকাতার কলেজ স্ট্রিট।
কোথা থেকে? আচ্ছা আচ্ছা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সাধারণ মানুষের আওয়াজ বলে দিচ্ছে যে সন্তোষ মিত্র স্কয়ার, সাধারণ মানুষের আওয়াজ বলে দিচ্ছে যে সন্তোষ মিত্র স্কয়ার প্যান্ডেলে কেমন লাইটিং হয়েছে।
আজই বলে দিচ্ছি
সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটিং মানে পুরো কলকাতার সেরা লাইটিং শো। এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলের লাইটিং শো সাধারণ মানুষের কেমন লাগছে চলো সেটা তোমাদের একটু জানিয়ে দিই। এখানে অনেক মানুষই দেখতে পাচ্ছে, এখানে প্রচন্ড ভিড় কিন্তু আছে প্যান্ডেলে। কাকু, প্যান্ডেলের লাইটিং শো কেমন লাগছে?
অনেক অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। কতক্ষণ লাইন দাঁড়িয়ে প্যান্ডেলে আসছেন?
ভারত মাতা কি জয়।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে এসেছেন?
এক ঘন্টা লাইনে দিয়েছে, এক ঘন্টা লাইনে দিয়েছে।
এক ঘন্টা।
ভারত মাতা কি, খুব ভালো, খুব দারুণ, এ ওয়ান।
লাইটিংটা কেমন লাগছে? লাইটিং কেমন লাগছে?
খুব দারুণ, খুব দারুণ, খুব ভালো,
কি মনে হচ্ছে কলকাতার সেরা প্যান্ডেল এটাই?
Number one.
ঠিক তো? লাইটিং কেমন লাগছে?
लाइटिंग अच्छा है।
আচ্ছা है, कहाँ से आया?
हाँ, हम आए हैं हावड़ा से।
বহুত বড়িয়া। এই মাঝরাতেও কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেলের লাইটিং, সেই লাইটিং দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করে কিন্তু দাঁড়িয়ে আছে। দেখো, দেখে সত্যি ভালো লাগছে যে এত রাতেও কিন্তু এত মানুষের ঢল কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদম গেটের সামনে, আর এখানে মানুষের জনজোয়ার দেখে কিন্তু বুঝতে পারছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং, সেই লাইটিং কিন্তু কলকাতার সেরা লাইটিং হচ্ছে। মানুষ কিন্তু সেটাই বলছে, এটা কিন্তু আমাদের কোনো কথা না, মানুষ যেটা বলছে সেটাই তোমাদের আমি বললাম, সেটাই তোমাদের জানালাম। দাদা, প্যান্ডেল কেমন লাগছে?
দারুণ, পুলিশরা সব ঘুরে দেখতে দিচ্ছে না।
তাই
হ্যাঁ একদম কলকাতা পুলিশরা সব পুরো জায়গা ঘুরিয়ে দিচ্ছে। দু ঘন্টা ঘুরে আমরা গলির থেকে লাস্টে ঘুরে আছে।
তবে সজলদা বলেছে যে প্যান্ডেলের লাইটিং শো তোমাদের জন্য চালু থাকবে,
চালু থাকবে, চালু থাকবে, সবার ইচ্ছা করে ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা আছে।
অবশ্যই চালু থাকবে, সবার তো দেখার ইচ্ছা হয়। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, আর প্যান্ডেলের ভেতরটা তো তোমাদের আমি অনেকবার দেখিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরো এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, এখন কিন্তু পুরো প্যান্ডেল খোলা আছে, এগারোটা বাজে প্রায়। তো এই সময় কিন্তু প্যান্ডেল পুরোপুরি সবার জন্য খোলা আছে, আর সব রাস্তা কিন্তু খোলা আছে। তো তোমরা যারা এই প্যান্ডেল আসতে চাও তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি আসবে এই প্যান্ডেলের লাইটিং শো দেখার জন্য, নাহলে কিন্তু এই প্যান্ডেল কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কারণ প্রত্যেক বছর কিন্তু এই প্যান্ডেল এই প্যান্ডেল কিন্তু বন্ধ হয়। আমরা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু প্রত্যেক বছর এই যে প্যান্ডেল, এই প্যান্ডেল কিন্তু বন্ধ করে দেয়। এবছর কিন্তু বন্ধ করতে পারে। এইখানে তোমরা যারা যারা আসতে চাও এই প্যান্ডেলে তারা কিন্তু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।